Good afternoon everyone, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে একটু টাকা আর মধুমিতাকে দেখো, আর সামনে ওদিকে ওই যে ওরা আছে।
টাকা
যাই হোক, হঠাৎ করেই প্ল্যান হয়েছে কি আমরা যাব এখন। কোথায় যাচ্ছি বল?
হস্তশিল্প মেলা।
হস্তশিল্প মেলায়। তো যাই হোক, বেরিয়ে পড়েছে এর জন্য গেছে আজকে। যাই হোক, যাচ্ছি এখন হস্তশিল্প মেলায়।
এই দুপুরে তাহলে প্রেম করছি,
যাব কি যাব না, যাব কি যাব না, এই করতে করতে আলটিমেটলি যাওয়াটা হলো।
আবার কখনো কোলে বসে পড়ছি।
তো যাই হোক, সকাল থেকে এটা ওটা সেটা নানান কাজে ব্যস্ততার জন্য আর ব্লগটা শুরু করতে পারিনি, এই জন্য এখন শুরু করলাম, বেরিয়েছি। তো যাই হোক, চলো যাওয়া যাক, গিয়ে তারপর আসছি। চলো এসে গেছি আমরা হস্তশিল্প মেলায়। এই বলে আর লাভ নেই, বলে আর লাভ নেই।
পয়সা খরচ হো গয়া বললে কা কোই মতলব।
এই যে সবাই আছি আমরা, চলে এসেছি আমরা হস্তশিল্প মেলায়। এখন চায়ের দোকানে হল্ট করেছি। আর এই মেয়েটা খুব কাঁদলে কেন তুমি? ও ব্যাগের জন্য কাঁদছিল। সবার আজকে যা যা কিনবে ও ব্যাগ থেকে টাকা বার করে কিনে দেবে সবাইকে।
টাকা দাও, চা খাবো। আর কালকে রিক্সা থেকে নেমে গেছি।
ও ব্যাগের জন্য।
ও বলে হ্যাঁ তুই খাবি না?
যাক গিয়ে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি সেন্ট্রাল উল্টো দিকে,
বিস্কিট ছাড়া চা খাবে ভালো।
সেন্ট্রাল মেলার উল্টো দিকে। চল ঢুকে গেছি, মোটামুটি ঢুকে গেছি, মানে ওই আর কি চলছি রাস্তার ধার দিয়ে।
এটা কেমন প্রাইস?
চপিং বোর্ড
হ্যাঁ
স্বর্ণাকে দিয়ে দে, স্বর্ণা বার্গেনিং করে দেবে। ট্রে। এ আমি তো ভেবেছিলাম আসবোই না। দারুণ দারুণ হস্তশিল্প মেলায় জিনিসগুলো দারুণ দারুণ। কি হয়েছে? সব ঠাকুরের জিনিসপত্র। ভিডিও করবো না নিজে দেখবো? তুমি এগুলোই নিয়েছো না? তুমি এগুলো নিয়েছো অন্যরকম না?
না না, বাইরে তো ওই যে যেখানে কার পার্কিং আছে সন্ধ্যাবেলা ওইখানটার মধ্যে তোমার ইয়ে বসে, ওই জায়গা থেকে অনেক কম করে।
আচ্ছা, চতুর্দিকে দোকান দোকান আর দোকান। দাঁড়া, এবার একটু নিজেরা ঘুরে নি, তারপর কিনবো।
দাম জানো কত?
তবে একটু ফাঁকা। কি সুন্দর হাতের কাজ এদের, তাই না? সুন্দর করে তৈরি করছে। ডলি, তুই আমার যেটা মাপঝোপ করে নিয়ে এলি সেটা দেখিস।
অ্যাকচুয়ালি সব জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, এটাই হচ্ছে ব্যাপার। খুবই সুন্দর জিনিসপত্র এখানকার। কত লোক কত শপিং করবে, করছে আর কি। দারুণ, খুব সুন্দর,
অনুগ্রহ করে শুনবেন, ইছামতি ছ নম্বর স্টল থেকে
খুবই সুন্দর। তা একটু ভালোভাবে ভ্লগ করতে পারছি, এখানে গানটা বাজছে না বলে।
ইছামতি ছ নম্বর স্টল থেকে কিছুক্ষণ আগে লেডিস পার্স কিনেছেন, আপনি অবশ্যই।
এখানে চুড়ি,
কত করে এগুলো?
চুড়ির দোকান, চতুর্দিকে শুধু দোকান দোকান আর দোকান, শুধু দোকান দোকান আর দোকান। থেকে মেয়ের জন্য এই ব্যাগটা একটু জিজ্ঞাসা করি তো। এই ব্যাগগুলো কত করে গো? সাড়ে চারশো। আর ওই মেরুনটা ওয়াশেবল তো? ঠিক আছে, পরে দেখছি।
ওদিকে পাশের ব্যাগটা ছোট সাইজ আছে।
তাও এখন এই পরিস্থিতি একটু ঠান্ডা ঠান্ডা। এই যে আমি মেয়ের জন্য ব্যাগ দেখছিলাম।
এটাই আমার ছেলের জন্য নিয়েছে।
ও মা,
বলো মা এগুলো কি এনেছো?
সত্যি জিনিসগুলো খুব সুন্দর, এই বাটিগুলোও কিন্তু সুন্দর। ও বললো সামনে দোকান আছে, দেখি সামনে। হুম হুম, বুঝতে পেরেছি।
বোঝা গেছে,
তোমার হনু নিয়েছো? হনুমান
নিজের ছোট হনুমানের জন্য একটা হনুমান না।
ঠাকুরের মা, কি সুন্দর গো,
এর আর সাইজ ছোট আছে? আমি কি করে বুঝবো বলো?
কি সুন্দর।
হুম স্যার,
মা, আমি ভেবেছি কি কি উঠে গেছে পায়ের মধ্যে। এই মেয়েটা, আমি ভেবেছি আমার পায়ে কেউ উঠে গেছে।
কেন হবে একদমই তো কোনো ডিম বিক্রি হয় না। না
এখানে সব
পুরো দুশো করে করো,
দূর, তাহলে ছাড়ো
পঞ্চাশ টাকা কমাবে না?
না, তাহলে চলো, এতগুলো নিলে না কমে তাহলে ছেড়ে দাও। মনে হয় গয়না বড়ি। হুম, কি হলো? হলো না?
নিজের জন্য পোস্তওয়ালা না, আর পোস্ত ছাড়া ওর জন্য না।
দেখ পার্লের এগুলো কি সুন্দর, পার্লের সেটটা, এই যে তিন লহরের।
আমি এখান থেকে কিনে নিয়ে গেছিলাম, নিয়ে ইয়েতে
লোকই নেই
করে দিয়ে দিয়েছিলাম।
এখানে, লোক নেই কাকিমা, এখানে কেউ নেই। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই মেরাকাসগুলো কত করে?
এরা সব আমাকে রেখে এগিয়ে গেছে। আমি বাজানো শুনছিলাম। বাবা, এখানে দেখলে তো সবই মনে হচ্ছে নিয়ে নি। এটাই তো হচ্ছে চাপ, this is চাপ। এগুলো কত করে? হুম, সত্তর টাকা। আর একটু চওড়া নেই? ওটা কত? একশো। ওটা কি ওই কালারই আছে শুধু? ওই একটাই আছে? দারুণ দারুণ জিনিসপত্র সব, সব এগিয়ে গেছে ওদিকে ওরা। এই যে বাবা, তোমার মেয়ের জন্য কুলো নিয়ে যাও। এ মা, এ মা, জার্মান সেভলার শুধু দেখেই যাচ্ছি, এখনো কিন্তু কিছু কিনিনি, শুধু মধুমিতা ওই হনুগুলো নিয়েছে একটা উজানের জন্য।
গেছি কেনে না।
এখনো কিছু কিনিনি, আমরা তো সবাই ঢুকলাম, ঘুরি। স্বর্ণা কথা গেল মেয়েকে নিয়ে? ওই দিকে। এই দাঁড়া, স্বর্ণা মেয়েকে জল খাওয়াচ্ছে। বাহ, এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু এত ধুলো পড়ে যায়।
এই টেলিফোনগুলো ইউজ হবে কত?
ছ হাজার।
এইটা এইটার দাম কত? আচ্ছা, ये किस लिए है?
ডলি এখন এই টেলিফোন দেখছে, ল্যান্ড ফোন ডলি ইউজ করবে এবার থেকে।
বেশি দাম না, কিন্তু এটা হেভি ছিল, এটা
অনলি টুয়েলভ থাউজেন্ড। সুন্দর দাম যা, বাপরে বাপ, দামের ঠেলাতে অস্থির। কিছুই নয়, গ্লাসগুলো কিনে এগুলো পেন্টিং করেছে।
এটা দুশো বললো, আমার বাড়িতে জোড়ানো স্টিকার পেন্টিং স্টিকার করে না।
এগুলো পেন্টিং না, পেন্টিংই তো।
Painting painting.
যাকে আলটিমেটলি আমরা নাকচাবি কিনেছি, কিন্তু সেটা আর দেখাইনি। ও মা, গণেশগুলো কি সুন্দর। হ্যাঁ দেখ,
এগুলো কত?
এই ফুড স্ক্রাবার গুলো কত? ষাট টাকা
নেবে?
ও মা কি সুন্দর।
নেবে?
না
নেবে তাহলে বলো, আমি গিফট করে দিচ্ছি দুজন।
খুব সুন্দর।
আছে ঘরে একটা, ওটা একদম ডোকরা, হ্যাঁ ডোকরার কাজ।
কিসে কৃষ্ণ? ও
মানে এগুলো হচ্ছে কি ওই তোমার উড়িয়া টুড়িয়াদের সাইডে বাড়িতে তৈরি করে এরা, মানে খুব এর পদ্ধতিতে তৈরি করে ডোকরা পেতলের, মানে হ্যাঁ হাত দিয়ে মানে অনেক মেরে টেরে এই করে হোমমেড ভাবে তৈরি করে ডোকরার কাজ।
আচ্ছা, ও মানে এগুলো কি পিতলের? হুম, আচ্ছা। দুর্গাগুলো কি প্রমিনেন্ট গো?
হ্যাঁ, আমার ঘরে একটা আছে কৃষ্ণ, ওখান থেকে এনেছি।
এগুলো ট্রাইব ডিজাইন,
তোমার কি আসনে আছে?
না, সাইডে আছে গো।
বাবা, উনি তৈরি করছেন। এই পেন্টিংটা অসাধারণ। এটা পেন্টিং না তো, এটা কাজ কিছু, কোনো আর্ট।
আর্ট আর্ট আছে এটা।
স্পেশাল প্রাইস লেখাই আছে।
এই চল, কোন দিক দিয়ে বেরোবি ডলি? ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু কিছু কিনিনি এখনো। কি কিনবো সেটাই বুঝতে পারছি না। এখন ফুড কোর্টে এসেছি খেতে, দেখি কি খাই। বসার তো জায়গা নেই, দেখি কি খাই। আমরা চলে এসেছি এখানে, এই যে কালিম্পং মোমোতে, মোমো নিতে। আর ওইদিকে স্বর্ণা, ওই যে স্বর্ণা নিচ্ছে এগ ডেভিল। মধুমিতা তো চিকেনের আইটেম খাবে না, তাই এগ ডেভিল নিচ্ছে।
ওয়ান প্লেট চিকেন মোমো।
আর এদিকে মোমো, আমাদের মোমো চলে এসেছে। আর তুমি কি খাচ্ছ? জুস, জুস খাচ্ছে। আর স্বর্ণা এখন গেছে এগ ডেভিল নিয়ে আসতে, আসছে স্বর্ণা ওদিক থেকে।
এটা ক প্লেট?
এক প্লেট আটখানা দিয়েছে একশো টাকায়, কিন্তু অন্য কোনো মোমো নেই, শুধু চিকেন মোমো।
টেস্টটাও কিন্তু ওখানকার মতনই।
এক দোকান ভালো। হুম, এই যে চলে এসছে এগ ডেভিল,
ওপরে এবার এ ডিবিটা নাও, নিচের টিস্যুটা সরিয়ে নাও। এই নিচে রেখো না, নিচে রেখো।
চলো খেয়ে নি। আমরা এখন ওয়েট করে আছি ডলি আর স্বর্ণা, এই মধুমিতা।
ভেলপুরি আনছে।
মধুমিতা কেন চাউমিন হয়ে গেল গল্প? এ কি চা, আমি সবাই ব্লগে বলতে গেলাম চাউমিন আনতে গেছো, ভেলপুরি নিয়ে চলে এলে। নেই চাউমিন?
না, বানাচ্ছে
ও তো এই যে ভেলপুরি নিয়ে এসেছে চাউমিনের বদলে, এই যে ভেলপুরি।
কামড়াও কামড়াও কামড়াও। এনে
চলো ভেলপুরি খাই। আর রাত্রেবেলা তো আমাদের আরেক শেফ আজকে আমাদের বিরিয়ানি খাওয়াবে বলেছে। আমার আর মনে হচ্ছে না এই জন্মে কিছু কমবে বলে।
খাও।
তো চলো ভেলপুরিটা খাই।
নে।
তুই নিচ্ছিস না? আমি ভাবলাম তুই নিবি একটা।
না, আমার ইচ্ছা নেই এসব নেওয়ার।
কমাবে নাও।
হবে না দিদি ভাই, আমার জিনিস সম্পূর্ণ অন্যরকম।
চলো।
আমি একটা দাম বলবো, দুটো নেবে, এরপর আমি আর পারবো না, আড়াইশো টাকা করে পড়বে ব্যাস।
হ্যাঁ দুশো টাকা একদমই ছোট। এসে গেছি আমরা কার্পেটের জায়গায়। এবার একটু বাইরেটা। হ্যাঁ আরাম,
আরাম পাবে, আরাম পাওয়ার মতো পাবে। বা স্বর্ণাদিওরটা দেখলাম খড়খড় পা জন্য।
হ্যাঁ কার্পেটটা খড়খড়ে। হুম
এই এইটা ঠিক আছে, এটা দেখ
হ্যাঁ
কার্পেটের কোয়ালিটি বেশ ভালো।
হ্যাঁ অবশ্যই,
নিয়ে এসে ঠিকই, কিন্তু পাপোশের ফিলটা হয় না।
একদম একদম।
এগুলো বারোশো, এটা সতেরোশো, সাইজ হিসাবে দাম আছে।
আমরা এখন এসেছি কার্পেটের এখানে। এখানে বসে আছি আমি আর মধুমিতা বসে আছি। আর স্বর্ণার ডলি গেছে একটা জিনিস পছন্দ হয়েছে আমার বার্গেনিং করতে। এবার বার্গেনিং করে আসলে বুঝতে পারবো কি হবে কিনা জিনিসটা কেনা। আর আরেকজনকে দেখো, আরেকজনও বসে আছে আমাদের সাথে। মাম্মা একটা হাই বলো।
চলো দেখি ওরা পারছে কিনা বার্গেনিংটা করতে। এই যে এটা আমি কিনেছি দুটো সোফার মাঝখানে রাখার জন্য, এটা কিনতেই ওরা গেছিল। এখন ওরা কোথায় গেছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে ডলি বসে আছে পেছনে, যে টুলটাতে স্বর্ণার ডলি, ওই টুলটা বার্গেনিং করতে গেছে এখন। তো এই টুলটাও নিয়ে নিই, যে এটা ব্ল্যাক পেলাম না তাই এই কালারটাই নিলাম। ঠিক আছে, ওপরটা একটু ব্ল্যাক ব্ল্যাক আছে, হয়ে যাবে। চলো চলো এখন যাই, চল এবার যাই। অনেক স্বর্ণারটা কই?
আমি একটা নিয়ে যাবো, আমি একটা নিয়ে যাবো।
তোমারটা কই? ও চলো, আপাতত এবছরের মতো হস্তশিল্প মেলা শেষ। কটা বাজে ডলি? ও আমার হাতে তো ঘড়ি আছে, সাতটা দশ।
সাতটা দশ।
আমরা নাকি যাবো, মানে আসবো আর যাবো। যাই হোক, ভালোই ঘুরলাম, খারাপ লাগলো না। এখন বাড়ির পথে রওনা দিয়েছি, প্রচুর জিনিসপত্র কিনেছি, তার মধ্যে একটা হচ্ছে এই যে পেছনেও নিয়ে আসছে। চলো এবার যাই, গিয়ে তারপর দেখাবো কি কি কিনেছি।
তোকে তখন দিলাম কিছু শর্টকাট বিরিয়ানি। প্রেসার কুকারে তো চিকেনটাকে কষাতো, হ্যাঁ, কষিয়ে
উঠে পড়েছি গাড়িতে বসেছি এভাবে। এই টুলটা আর আটেনি আমাদের ইয়েতে, কোথায় আটেনি বলো তো?
কষিয়ে মাপের মাপ চাল দিয়ে দিত, দিয়ে এবার সে জলটা মানে চালের ডবল জল দিয়ে দিত, ঠিক আছে,
টুলটা টুলটা আর আটেনি পেছনে আর কি ডিগিতে, আর
আর দিয়ে বন্ধ।
দিয়ে তার মধ্যে তার মশলাপাতি যা দেওয়ার
সব ডিগিতে এঁটে গেছে।
ওটা বিরিয়ানি নয়, ওটা চিকেন পোলাও।
দিয়ে তারপরে দিয়ে সিটি মার।
যাই হোক, এই যে সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, আমরা যাচ্ছি। কেন সাজিয়েছে জানো এটা বললে?
Bengal business summit.
কি Business summit, ওর জন্য সাজানো হয়েছে রাস্তাটা। সেই সেন্ট্রাল, সেই সেন্ট্রাল মলের সামনে, মানে রাজারহাট। হ্যাঁ হ্যাঁ, এসে গেছি বাড়িতে, ওরা সব ওপরে চলে গেছে। আমার একটা ফোন এসেছিলো আর আমি ওই ড্রাইভার দাদাকে টাকা দিচ্ছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। তো এগুলো নিয়ে এবার ওপরে যাই, তারপর কি কিনেছি তারপর দেখাচ্ছি। ঠিক আছে, লাগলে ফোন করবো দাদা। চলো, ওরা সব ওপরে চলে গেছে। এখন আবার ডলির ঘরে আমরা বিরিয়ানি খাবো, মাংস কিনে এনেছে ডলি, ওপরে গেছে মাংস তাড়াতাড়ি ম্যারিনেট করতে। যাই হোক চলো আগে বাড়িতে যাই, ঘরে যাই। চলো এসে গেছি ঘরে, একটু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এবার মুখ হাত পা ধোবো, ঘড়িটা খুলবো, চার্জে দেবো, দিয়ে ডলির ঘরে যাবো, ডলিকে একটু হেল্প করবো। ডলি বানাচ্ছে বিরিয়ানি। তো এই হচ্ছে ব্যাপার, ঘরে তো কেউ নেই।
বড় আসবে।
আর কি কিনলাম আমি? আমি কিনলাম এই যে, বাবা একটু সর বাবা, এই যে এটা কিনলাম এই কর্নারের জন্য, এটা মাঝখানে এরমভাবেই থাকবে এটা। এই যে এটা কিনলাম আমি নিজের ঘরের জন্য, যা কিনেছি সেটাই দেখাচ্ছি। ওইটা কিনলাম, কারণ আর টেবিলের ওই পাশটা যখন চারজন হয়ে যায় আর একজন বসার জায়গা থাকে না, তো ওটাই কিনে নিয়েছি। ওটা মাঝে মাঝে এখানেও রেখে দিতে পারবো লোকজন এলে বসা টসার জন্য। আর ওইখানে দেখো তিনটে ঝুড়ি কিনেছি, ওই তিনটে ঝুড়ি ব্যাস, আর কিছু কেনাকাটা করিনি, এই যা কেনাকাটা করেছি এই তো আর কি। এবার যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে ডলের ঘরে যাই, পরে আসছি। কি বিরিয়ানির প্রিপারেশন চলছে, এদিকে স্বর্ণা কি কোচাচ্ছে, এদিকে আরেকজন বসে আছে, আর আমি তো বসেই আছি, কিছুই করছি না। আর ওই ঘরে ওইদিকে আওয়াজ শোনা যাচ্ছে, ইয়ে কাজ করছে ডলি, এদিকে চলছে টিভি। এই যে আজকের রাঁধুনি ডলি, আর সঙ্গে রাজ আছে, রাজ দেখতে পাচ্ছে।
আমার আমার চিকেন দেখো। হ্যালো করছে শৈলীদি, ও তোমার মুখে লাইট পড়ছে না, ও দেখতে পায়নি।
ভালো আছিস? শুনতে পাচ্ছি না মনে হয়।
অটোমেটিক তোমার টাইম।
তোকে আজকে খুব মিস করছে ডলি, আমাদেরকে বলছিল আস্তে আস্তে সবাই ঘুরতে যাচ্ছে, তুই নেই, ও ঘুরতেও যেতে পারছে না। সেইটাই কি আর বলবি, বলার আর কি আছে। এদিকে এই যে চিকেন ডান, ওরে বাবা রে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে রাইসও হয়ে গেছে।
হ্যালো,
রাইস কতটা করেছিস?
অনেকগুলো। ও কেন কম হয়েছে?
না না অনেকটা হয়েছে,
অনেকটা আছে, তুমি আছো, আমি আছি, আছি। আর সকালে হয়ে গেলে আমার আরো ভালো।
হয়ে যাবে। আমাদের অ্যাট লাস্ট বিরিয়ানি রেডি হয়েছে, বাজে এখন এগারোটা পাঁচ। আর ওই পুচকির খাওয়া হয়ে গেছে, ভাত আর মাংস দিয়ে ওর মা খাইয়ে দিয়েছে। এদিকে রায়তা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব আছে। আর এইদিকে খাচ্ছে এই যে। ও মা বন্ধ করে দিয়েছে কাজে, চলো খেয়ে নি, ওকে দিয়ে এসে তারপর ও খাবে।
কেমন হয়েছে?
চলো খেয়ে নি। চলো সাড়ে এগারোটা বাজে, এদিকে টিভি চলছে। দারুণ খাওয়ালি বিরিয়ানি, thank you তার জন্য। ওই যে হাঁপিয়ে গেছে, এবার কতক্ষণে ও শোবে। আর এইদিকে ইয়ে স্বর্ণা বাসন মাজছে, কয়েকটা বাকি আছে। চলো ব্লগটাকে শেষ করছি, tata bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।